সেট নাম্বার 32, 32 নম্বর সেট আজকে আমরা করব। এর আগের 1 থেকে 31 নম্বর সেট তোমরা আই বাটনে পেয়ে যাবে। দেখো WBP GK booster বলে প্লেলিস্ট আছে, সেখানে প্রত্যেকটা ক্লাস তোমাদের রয়েছে। কেমন? তো 40টা একদম গুরুত্বপূর্ণ বাছাই করা জিকে প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। কতগুলো তোমরা উত্তর করতে পারো, প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে থাকো আর দেখো। চলো ফার্স্ট কোয়েশ্চেন, 12 ফেল ছবিতে আইপিএস অফিসার মনোজ কুমার শর্মার চরিত্রে অভিনয় করেছেন কে? চটপট অ্যান্সার করো সবাই, আর বন্ধুদের সাথে একটু ক্লাসটা শেয়ার করে দাও। গুড ইভিনিং সবাইকে। বলো কি হবে কারেক্ট আনসার এক্ষেত্রে? অপশন সি বলছো বিক্রান্ত ম্যাসি, ভেরি গুড। যারা যারা বিক্রান্ত ম্যাসি বলছো। আর 12 ফেল ছবির পরিচালককে, এটাও আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। পরিচালক বিধু বিনোদ চোপড়া, বিধু বিনোদ চোপড়া পরিচালক, আর বিক্রান্ত ম্যাসি মনোজ কুমার শর্মার চরিত্রে অভিনয় করেছেন। তারপরে নাবার্ডের সংক্ষিপ্ত নাম কি? নাবার্ড হচ্ছে কার সংক্ষিপ্ত নাম অ্যাকচুয়ালি? এটা হচ্ছে নাবার্ডের ফুল ফর্ম কি, ঠিক আছে, পুরো নাম কি, সম্পূর্ণ নাম। নাবার্ডের পুরো নাম কি আমাদের? National Bank for Agriculture and Rural Development, একদম। আর নাবার্ডের সদর দপ্তর কোথায়? মুম্বাইয়ে। চেয়ারম্যান রয়েছেন সাজি কেভি। তারপরে একটি তন্তুযুক্ত সংযোগকারী টিস্যু যা হাড়ের সাথে হাড়কে সংযুক্ত করে তাকে কি বলে? একটি তন্তুযুক্ত সংযোগকারী টিস্যু যা হাড়ের সাথে হাড়কে সংযুক্ত করে তাকে আমরা কি বলি? লিগামেন্ট বলি। Option A correct answer, ligament. এটা একটা সংযোজক কলা যেটা দুটো হাড়কে একে অপরের সাথে যুক্ত করে রাখে। আর টেন্ডন, এটা একটা সংযোগকারী কলা যেটা হাড়ের সাথে পেশিকে যুক্ত করে। টেন্ডন হাড়ের সাথে পেশিকে যুক্ত করে, আর লিগামেন্ট কি করে? হাড়ের সাথে হাড়কে যুক্ত করে। না, এটা আমাদেরকে দেখতে হবে কি ছিল সেটা, প্রশ্নটা দেখতে হবে আগে। হাড়ের সাথে হাড় হলে লিগামেন্ট বলবে, আর যদি হাড়ের সাথে পেশি থাকে তাহলে টেন্ডন হবে। ক্লিয়ার? আর যদি এই ধরনের কোনো প্রশ্ন পাও তোমরা ওখানে রিপোর্ট করে দেবে, মিস্টেক থাকতে পারে, সেটা চেক করে দেওয়া হবে। ক্লিয়ার? তারপরে নিচের মধ্যে কাকে দ্বিতীয় আলেকজান্ডার হিসেবে গণ্য করা হয়? দ্বিতীয় আলেকজান্ডার হিসেবে গণ্য করা হয় কাকে?
দ্বিতীয় আলেকজান্ডার আমরা আলাউদ্দিন খলজিকে বলবো, অপশন ডি কারেক্ট আনসার হয়ে যাবে। আলাউদ্দিন খলজি দ্বিতীয় আলেকজান্ডার। তিনি ডাক ব্যবস্থা চালু করেছিলেন, প্রথম রেশনিং ব্যবস্থা চালু করেছিলেন, ইকতা প্রথা তুলে দিয়েছিলেন, প্রথম জমি জরিপ ব্যবস্থা চালু করেছিলেন। ঠিক আছে, নেক্সট বলো, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? আলাই দরওয়াজা নির্মাণ করেন, একদম ঠিক, রূপাই সেন, ভেরি গুড। প্রত্নতত্ত্বের জনক আমরা বলি আলেকজান্ডার কানিংহামকে। ব্রিটিশ সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে মোতায়েন হয়েছিলেন আর রয়্যাল ইঞ্জিনিয়ার্সের কর্নেল হিসেবে নিযুক্ত হয়েছিলেন। ঠিক আছে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া প্রতিষ্ঠাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আলেকজান্ডার কানিংহামের, আর এনাকে আমরা বলি ভারতের প্রত্নতত্ত্বের জনক। তোমাদের এই পরিবর্তন ব্যাচ কোর্সের এই কুপন কোডের মানে এই যে অফার প্রাইসটা, এটা কিন্তু আজকেই লাস্ট, আমি সবাইকে বলে দিয়েছি 24 জুনেই তোমাদের এই প্রাইসটা আজকে পর্যন্ত থাকছে, এরপরে কিন্তু এই প্রাইসটা থাকবে না। এই প্রাইসে জয়েন করতে চাইলে WBP24 coupon code use করে জয়েন করে নিও আজকের মধ্যে। আরও কিছু ডিটেলস জানার থাকলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। আর তোমাদের নতুন ম্যাথের ফাউন্ডেশন ব্যাচ আর্যভট্ট লঞ্চ হয়েছে, যার অফার প্রাইস রয়েছে, তোমরা নতুন করে ম্যাথ করতে চাইলে এই ব্যাচে জয়েন করতে পারো। এপিফ্যানি, এটাও তোমাদের ইংরাজি ফাউন্ডেশন ব্যাচ 4, এটাতেও তোমার অফার প্রাইস রয়েছে, চাইলে এটাতেও তোমরা জয়েন করতে পারো। পরমাণু, যেটা তোমাদের জেনারেল সায়েন্সের ফাউন্ডেশন ব্যাচ, সম্পূর্ণ বাংলায় উইথ ফিজিক্স নিউমেরিক্যাল, এখানে কম্পিউটার, ইভিএস এগুলো থাকবে, এসএসসি স্পেশাল তোমাদের batch. R railway foundation batch, SSC foundation batch এগুলো তোমাদের লঞ্চ হয়েছে, অফার প্রাইসটা তোমাদের 26 জুন পর্যন্ত থাকছে। এর মধ্যে তোমরা জয়েন করলে এই লঞ্চ প্রাইসগুলো তোমরা পেয়ে যাবে। ক্লিয়ার? এসএসসি রেলওয়ে কম্বো ব্যাচও নিতে পারো, ওখানে অ্যাভেলেবেল রয়েছে। আর ক্লার্কশিপটাও কিন্তু আজকেই লাস্ট ডেট, যদি এই প্রাইসেই জয়েন করতে চাও, ঠিক আছে? নেক্সট, উত্তরপ্রদেশে কুম্ভ মেলা কোন নদীর সঙ্গমে পালিত হয়? উত্তরপ্রদেশে কুম্ভ মেলা কোন নদীর সঙ্গমে পালিত হয়? এটা পালিত হয় গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গমে। তারপরে নিম্নলিখিত কোনটি মালোয়া মালভূমির একটি গুরুত্বপূর্ণ নদী নয়? মালোয়া মালভূমির একটি গুরুত্বপূর্ণ নদী নয়, এর মধ্যে কোনটা, কোন নদীটা?
মহানদী মালোয়া মালভূমির একটা গুরুত্বপূর্ণ নদী নয়। ছত্তিশগড়ের রায়পুরের একটা গ্রামের কাছে সিহাওয়া পর্বত থেকে মহানদী উৎপত্তি লাভ করেছে। আর এটা গোদাবরী কৃষ্ণার পরে উপদ্বীপীয় ভারতের তৃতীয় বৃহত্তম নদী। আমাদের উপদ্বীপীয় ভারতের বৃহত্তম হচ্ছে গোদাবরী, আর এটা তৃতীয়, দ্বিতীয় কৃষ্ণা। তারপরে কলকাতা মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেন? কলকাতা মাদ্রাসা ওয়ারেন হেস্টিংস প্রতিষ্ঠা করেছিলেন। ওয়ারেন হেস্টিংস 1773 থেকে 85 পর্যন্ত ওয়ারেন হেস্টিংস এটা প্রতিষ্ঠা করেছিলেন। ওয়ারেন হেস্টিংস ছিলেন আর কি 1773 থেকে 85 পর্যন্ত। তো 1773 খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্ট কোম্পানির কাজকর্মের ওপর কিছুটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার উদ্দেশ্যে পাশ করেছিল রেগুলেটিং অ্যাক্ট, যার কিছু গুরুত্বপূর্ণ দিক ছিল, মানে এখান থেকে আমাদের যেগুলো ইম্পর্টেন্ট মনে রাখতে হয় সেগুলো হচ্ছে এই আইনের দ্বারা বাংলা প্রেসিডেন্সির গভর্নর কেন্দ্রীয় সরকারে পরিণত হয়, কেন্দ্রীয় সরকারের প্রধান হন, ঠিক আছে, বাংলার গভর্নর জেনারেল হয়। 1774 খ্রিস্টাব্দে একজন প্রধান বিচারপতি আর তিনজন সাধারণ বিচারপতি নিয়ে কলকাতার ফোর্ট উইলিয়ামে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। এছাড়া সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তখন কে হয়েছিলেন আমাদের? স্যার এলিজা ইম্পে। আর এই আইনের দ্বারা গভর্নর পদটা গভর্নর জেনারেলে পরিবর্তন করা, এটা প্রথমেই বলেছি। এছাড়া 1781-তে ওয়ারেন হেস্টিংস এই কলকাতা মাদ্রাসার যেটা, এটা প্রতিষ্ঠা করেছিলেন 1781-তে। কালেক্টর, যেটা বর্তমানে আমরা ডিএম বলি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলি, সেই পদটা লর্ড ওয়ারেন হেস্টিংস প্রতিষ্ঠা করেছিলেন। 1782 খ্রিস্টাব্দে মারাঠাদের সাথে সলবাইয়ের সন্ধি হয়। 1784-তে উইলিয়াম জোন্স কলকাতায় বাংলার এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করে। 1776-এ ট্রেজারি বা কোষাগার মুর্শিদাবাদ থেকে কলকাতাতে নিয়ে যাওয়া হয়। 1780-তে জেমস অগাস্টাস হিকি ভারতবর্ষের প্রথম সাপ্তাহিক পত্রিকা বেঙ্গল গেজেট প্রকাশ করেন। 1784-তে পিটের ভারত শাসন আইন চালু হয়। তার আমলে চার্লস উইলকিন্স ভগবত গীতার ইংরাজি অনুবাদ করেছিলেন। অনেকগুলো জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম, এগুলো যাদের অজানা তারা নোট করো, আদারওয়াইজ রিভাইজ করতে থাকো খালি। তারপরে এশিয়াটিক সোসাইটি কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় বলো? এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? 1784-তে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়। স্যার উইলিয়াম জোন্স প্রতিষ্ঠা করেছিলেন ভারতে প্রাচ্য গবেষণা আর অধ্যয়নের প্রচারের জন্য। তারপরে উত্তর 24 পরগনা জেলার সদর শহর নিম্নোক্ত শহরগুলির মধ্যে কোনটি?
উত্তর 24 পরগনা জেলার সদর শহর কোনটা হবে? বারাসাত। তারপরে ভারতের প্রথম মিস ইউনিভার্স কে? ভারতের প্রথম মিস ইউনিভার্স সুস্মিতা সেন। মোট তিনজন এই মিস ইউনিভার্স হয়েছিল, কে কে? সুস্মিতা সেন প্রথম হয় 1994-এ, লারা দত্ত 2000 সালে, আর হারনাজ সিং সান্ধু 2022 সালে। তারপরে আমার দেশকে ভালোবাসা যদি দোষ হয় তাহলে আমি দোষী, এই উক্তিটা কার? আমার দেশকে ভালোবাসা যদি দোষ হয় তাহলে আমি দোষী, অরবিন্দ ঘোষের উক্তি এটা, অপশন সি আমাদের কারেক্ট আনসার হয়ে যাবে। তারপরে পরশুরাম কার ছদ্মনাম? পরশুরাম রাজশেখর বসুর ছদ্মনাম, option D correct answer. Next, সত্য ও অহিংসার ঈশ্বর, এই মহান উক্তিটি কার? সত্য ও অহিংসার ঈশ্বর মহাত্মা গান্ধী। মেঘের মিনার গ্রন্থটি কার লেখা? এটা লিখেছেন আশুতোষ মুখোপাধ্যায়। তারপরে বলো স্টার্ট আপ ইন্ডিয়া প্রকল্প কত সালে চালু হয়? স্টার্ট আপ ইন্ডিয়া প্রকল্প এটা চালু হয়েছিল 2016 সালে, 2016। তারপরে বলো মালাক্কা প্রণালী নিচের কোন দুটি সমুদ্রকে যুক্ত করেছে? আন্দামান সাগর আর দক্ষিণ চীন সাগরকে যুক্ত করেছে মালাক্কা প্রণালী। Next, Jawaharlal Nehru international stadium এটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? একটা আছে জওহরলাল নেহেরু স্টেডিয়াম, সেটা কিন্তু আমাদের দিল্লিতে আছে, এখানে কিন্তু দিল্লি অপশন নেই, তাহলে কোথায় বলবো? দিল্লি কিন্তু এখানে অপশন নেই, এটা কোচিতে একটা আছে, কেরালা, জওহরলাল নেহেরু ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, ঠিক আছে। তারপরে ফাদার অফ ইন্ডিয়ান ফুটবল কাকে বলা হয়? Father of Indian football Nagendra Prasad Sarbadhikari. Next, Swapan Buro কার ছদ্মনাম?
Swapan Budo, Akhil Niyogi. Rainbow nation নামে পরিচিত কোন দেশ? রেনবো নেশন, রেনবো নেশন দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকাকে রেনবো নেশন বলা হয়। দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্য নীতির অবসানের পর এবং 1994 সালের গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের পর আর্চবিশপ ডেসমন্ড টুটু দক্ষিণ আফ্রিকাকে রেনবো নেশন হিসেবে ঘোষণা করেছিলেন। তারপরে দেশীয় ভাষায় সংবাদপত্র আইন, এটা কে পাশ করেছিলেন? দেশীয় ভাষায় সংবাদপত্র আইন লর্ড লিটন, 1878 সালে পাশ করা হয়েছিল এটা। তারপরে বলো উডের ডেসপ্যাচ ড্যাশের সাথে সম্পর্কিত। উডের ডেসপ্যাচ শিক্ষার সাথে সম্পর্কিত, option A correct answer. Charles Wood ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বোর্ড অফ কন্ট্রোলের ইন্ডিয়া অ্যাক্ট 1784-র মাধ্যমে প্রবর্তিত, যেটা হয়েছিল পিটস ইন্ডিয়া অ্যাক্ট 1764-84, তো সেই বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি ছিলেন চার্লস উড। তিনি ভারতের রাজ্য সচিবও ছিলেন। তারপরে নিম্নলিখিত কোন দেশের কোম্পানি 1651 সালে হুগলি নদীর তীরে একটি কারখানা স্থাপন করেছিল? হুগলি নদীর তীরে কারখানা স্থাপন করেছিল ইংরেজ, অপশন সি কারেক্ট আনসার। 1651 সালে হুগলির প্রথম ব্রিটিশ কারখানা স্থান হয়ে উঠেছিল। তারপরে অ্যান এরা অফ ডার্কনেস এই বইটা কে লিখেছেন? VS নৈপালের লেখা বই An Era of Darkness. Area of Darkness VS Naipaul, Era of Darkness Shashi Tharoor. ঠিক আছে, Area of Darkness VS Naipaul, Era of Darkness Shashi Tharoor. যান্ত্রিক শক্তি ইকুয়ালস টু কি হবে? গতিশক্তি আর স্থিতিশক্তিকে একসাথে মিশিয়ে আমরা বলি কাইনেটিক এনার্জি, যান্ত্রিক শক্তি। তারপরে বলো কলেরা একটি ড্যাশ ঘটিত রোগ যা সাধারণত দূষিত জল দ্বারা ছড়িয়ে পড়ে।
কলেরা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। Plague, cholera, diphtheria, syphilis, tetanus, typhoid এগুলো সব ব্যাকটেরিয়া ঘটিত রোগ। আর ভাইরাস ঘটিত রোগ হচ্ছে এগুলো ইনফ্লুয়েঞ্জা, এইডস, ডেঙ্গু জ্বর, গুটি বসন্ত, জলবসন্ত, মাম্পস, এগুলো সব ভাইরাস ঘটিত রোগ। তারপরে প্রথম গোলটেবিল বৈঠকটি ড্যাশ সালে হয়েছিল। প্রথম গোলটেবিল বৈঠক 1930, 12ই নভেম্বর লন্ডনে হয়েছিল ফার্স্ট গোলটেবিল বৈঠক। তারপরে বলো গ্রিন ভিট্রিয়লের রাসায়নিক নাম কি? গ্রিন ভিট্রিয়লের রাসায়নিক নাম ফেরাস সালফেট। আয়রন সালফেট নামেও পরিচিত, কপারাস আর এক নাম। ফেরাস সালফেট স্ফটিকের রাসায়নিক সংকেত কি? ফেরাস সালফেটের রাসায়নিক সংকেত একদম শেষেরটা হবে FeSO4.7H2O। তারপরে বলো ধাতু পরিশোধনের সময় পরিশোধিত ধাতু কোথায় পাওয়া যায়? ধাতু পরিশোধনের সময় পরিশোধিত ধাতু কোথায় পাওয়া যায়? ক্যাথোডে পাওয়া যায়। নিষ্কাশন প্রক্রিয়া যখন চলে তখন অশুদ্ধ ধাতু একটা অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়, আর বিশুদ্ধ ধাতু এক্ষেত্রে রূপাকে, মানে ধরো রূপাকে আমরা বৈদ্যুতিকভাবে পরিমার্জিত করার জন্য ক্যাথোড হিসাবে যুক্ত করব আর কি। তারপরে ম্যালেরিয়া আর কালাজ্বর কোন জীব দ্বারা সৃষ্ট? প্রোটোজোয়া, যার নাম হচ্ছে প্লাজমোডিয়াম। প্রোটোজোয়াটার নাম প্লাজমোডিয়াম। সংক্রামিত মহিলা অ্যানোফিলিস মশার কামড়ের মাধ্যমে ম্যালেরিয়া রোগ সংক্রামিত হয়। কালাজ্বর সৃষ্টিকারী প্রোটোজোয়া হচ্ছে লেসমানিয়া ডেনোভানি। আর কালাজ্বর রোগ সংক্রামিত বালিমাছির কামড়ের মাধ্যমে ছড়ায়, ঠিক আছে, বালিমাছি। নেক্সট, আন্টার্কটিকার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটা? আন্টার্কটিকার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি Mount Erebus. Project Tiger 1973, আচ্ছা এটা বাদ দাও। নিম্নলিখিত কোন নদীটির উৎপত্তি ভারতে হয়নি?
কোন নদীটির উৎপত্তি ভারতে হয়নি? শতদ্রু। চীনের লাংকেন জাংবো অঞ্চলের রাক্ষসতাল হ্রদ থেকে এটার উৎপত্তি হয়েছে। আর সিন্ধু নদীর এটা উপনদী, মানে সিন্ধু নদীতে গিয়ে মিশেছে। তারপরে বলো নিম্নের কোনটি সোনার আকরিক? সোনার আকরিক হচ্ছে ক্যালভারাইট, অপশন এ ক্যালভারাইট। ক্যালভানাইট আর সেলভানাইট এগুলো হচ্ছে সোনার প্রধান আকরিক। কংগ্রেস খিলাফত স্বরাজ পার্টি কে প্রতিষ্ঠা করেছিলেন? এরপরে 8টা থেকেও তোমাদের একটা ক্লাস করানো হবে কে স্টাডিতে লাইভ, ঠিক আছে? ওখানেও আরো কিছু ভালো ভালো জিকে আমি অলরেডি সিলেক্ট করে রেখেছি, তোমরা 8টার সময় লাইভ হয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক শেয়ার করা থাকবে। আরো 40টা কোয়েশ্চেন আমরা উইথ ডিটেলস প্র্যাকটিস করব। Motilal Nehru option D. Congress Khilafat Swaraj party Chittaranjan Das আর মতিলাল নেহেরু 1922 সালের ডিসেম্বর মাসে, অ্যাকচুয়ালি প্রতিষ্ঠা নয়, এখানে 1923 হবে, ঠিক আছে? 1922-এ চৌরি চৌরার পরে এটা 1923-এ প্রতিষ্ঠা করেছিল। চিত্তরঞ্জন দাস দলের সভাপতি, মতিলাল নেহেরু ছিলেন সচিব দলের একজন। আচ্ছা, মানুষের মধ্যে বর্ণান্ধতা নির্ণয়ের জন্য নিচের কোন পরীক্ষার ব্যবহার করা হয়? বর্ণান্ধতা নির্ণয়ের জন্য ইশিহারা পরীক্ষা। তারপরে নিচের কোন অঙ্গাণুর সাথে প্রোক্যারিওটিক কোষের সাদৃশ্য রয়েছে? প্রোক্যারিওটিক কোষের সাদৃশ্য রয়েছে ক্লোরোপ্লাস্ট আর মাইটোকন্ড্রিয়া উভয়ই। তারপরে বলো ড্যাশ অন্তরক এর একটি উদাহরণ নয়, এর মধ্যে কোনটা অন্তরকের উদাহরণ নয়? মানব দেহ অন্তরক নয়, এটা পরিবাহী, তাই তো? তারপরে ইমেল প্রাপকদের গোপনীয়তা বজায় রাখতে ইমেল পাঠানোর সময় প্রাপকদের কোন ফিল্ডে রাখা হয়? প্রাপকদের রাখা হয় বিসিসি ফিল্ডে। বিসিসি মানে হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি।
ঠিক আছে? এরপরে 8টার ক্লাসে সবাই জয়েন করে নিও 8 PM এ। আর তোমাদের আরো একবার মনে করিয়ে দিই, পরিবর্তন ব্যাচ কোর্সের এই অফারটা কিন্তু আজকেই লাস্ট, ঠিক আছে? 24 জুন, তোমাদের অনেকদিন আগে থেকেই বলেছিলাম, জয়েন করার হলে আজকের মধ্যে করে নিও। ডিটেলস কিছু জানার থাকলে এই নাম্বারে যোগাযোগ করে নিও। আর্যভট্ট, এপিফ্যানি এগুলো সব নতুন ব্যাচ লঞ্চ হয়েছে গতকাল। যদি জয়েন করতে চাও ওই একই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও, যোগাযোগ করে কিছু কোয়ারিজ থাকলে জেনে নিয়ে জয়েন করে নাও, কেননা 3 দিন 26 জুন পর্যন্ত তোমাদের এই অফার প্রাইসগুলো, লঞ্চ অফার প্রাইসগুলো থাকবে, ঠিক আছে? 26 জুন পর্যন্ত এসএসসি প্লাস রেলওয়ে কম্বো ব্যাচও আছে, আর ক্লার্কশিপেরটাও কিন্তু আজকে লাস্ট 24 জুন, যেহেতু আজকেই তোমাদের এটা লাস্ট ডেট এই অফার প্রাইসের। চলো নেক্সট 8টার সময় সবার সাথে দেখা হচ্ছে 8 PM এ কে স্টাডি চ্যানেলে। যারা যারা নতুন চ্যানেল জানো না তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল knowledge account এ যুক্ত হয়ে যাও, ওখান থেকে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, ক্লাস অ্যাটেন্ড করতে পারবে। Thank you so much, take care, good night.